লাইলির প্রেমে মজনু, মজনু দেখার জন্য লাইলির বাড়ির গেটের সামনে ভিড় করেছে। মজনু গিয়েছে, যাওয়ার পরে লাইলি শুনেছে মজনু এসেছে দেখা করার জন্য, কিন্তু লাইলি দেখা দিবে না, প্রতিদিন দুধ পাঠায় দেয় মজনুকে খাওয়ানোর জন্য। এই খবর চারিদিকে ছড়িয়ে গেছে যে মজনুর জন্য লাইলি দুধ পাঠায় আর মজনু খায়। এই ওয়াজ শোনার পরে অনেক মজনু যে গেটের সামনে জড়ো হয়েছে, একজন দুইজন করতে করতে 20-30 জন 50 জন 100 জন হয়ে গেছে। লাইলির কাছে খবর গেল, ও গো লাইলি, তোমার প্রেমের পাগল এখন একজন না, এখন 100 জন হয়ে গেছে গো। এখন তো একটা গায়ে গরুর দুধে হয় না, আরো 2-10টা গায়ে গরুর দুধ লাগবে। বলল, এই যুবকে ওটো কেন, একটুখানি বসো, একটুখানি শেষের পথে চলে আসে। লাইলি বলল, আমার আসল মজনুকে বাছাই করে দাও। বললে আসল মজনু কেমন করে বাছাই করব? বলল, তোমরা যদি না বোঝো আমি তোমাদের বুদ্ধি দিই, শুনে নাও। বলল, তাইলে বুদ্ধি দেন। তার সৈদেরকে ডেকে বলল, আজকে খালি গিলাস নিয়ে যাবা, নিয়ে যেয়ে বলবা লাইলি রক্ত চেয়েছে, রক্ত দিবা কিডা কিডা কে রক্ত দিতে পারবা লাইলির জন্য খালি গিলাস ধরবা। যে খালি গিলাস ধরেছে আমার চাচা দৌড়, বলছে ও আমি রক্ত দিতে পারবো না, অত প্রেমিক আমি হই না। রে আমার ইমরান ভাই ধরেছে, ইমরান ভাই বলে না আমিও দেবো না, উঠে চলে গেছে। আর একজনের আর একজনের আর একজনের, এরকম নকল প্রেমিক আছে না? ফজা বলতেছে আবেদা, আবেদা তোমার জন্য আমি জীবন দিতে জানি। বলছে সত্যি? বলছে একদম আল্লাহর কসম। বলছে ওই যে ট্রেন যাচ্ছে ওর নিচে মাথাটা দাও দিন। বলছে যে এটা কোনো ব্যাপার হইল, আমি ট্রেন যাচ্ছে মাথা দিয়ে দেবো, এক্ষুনি কাটা পড়ে মারা যাবো, কোনো অসুবিধা নেই। তোমার জন্য জীবন দিতে আজকে লাইলাতুল ফেব্রুয়ারি প্রমাণ করে দেবো যে আমি কেমন করে জীবন দিতে পারি। বলছে তা দাও। বলছে দিদি তো অসুবিধা নেই, অসুবিধা হলো অন্য জায়গায়। কোথায়? আমি যদি আজকে ট্রেনের তলে মাথা দিই আর কাটা পড়ে মারা যায়, মানুষ এসে জিজ্ঞেস করবে ও মারা গেল কি করি? তখন বলবে আবেদা বলেছিল প্রেমের পরীক্ষা নিয়েছিল, এই জন্য ও ট্রেনের নিচে মাথা দিয়ে কাটা পড়ে গেছে। এরপরে ওরা 999 999-এ কল দেবে, পুলিশ এসে তোমার ধরে নিয়ে যাবে, বিচার হবে আদালতে। যখন প্রমাণ হয়ে যাবে যে তোমার জন্যই আমি জীবন দিছি ট্রেনের নিচে, তখন তোমার ফাঁসি হবে। তোমার ফাঁসি হওয়ার পরে আমি কার নিয়ে বাঁচবো? ফাঁসি হওয়ার পরে ও কার নিয়ে বাঁচবো? তা এই ট্রেনের তলে কাটা পড়ে মরে গেল, ওটা কি? কত বড় শয়তান, কোন কায়দায় মেয়ে মানুষের বুঝাই রাখে, চিন্তা করতে পারছে? ও আমার ভাইরা, এরকম নকল প্রেমিক আছে না নাই? নকল প্রেমিক গুলো সব চলে গেল, আসল মজনু যে এসে বসে আছে। বসে থাকার পরে বলল যে লাইলি রক্ত চেয়েছে, অমনি বলল গিলাস ধরো, আর হাতে ছিল ছুরি, ঘেঁচাং করে কেটে গিলাস ভরিয়ে দিলে, নেও যত লাগে নেও, পাঠাই দাও। এরকম আসল মজনু আছে না নাই?
ও আমার ভাইরা, কোরআনের জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ তার রাসূলের জন্য যদি ডাক আসে, রাজপথে যদি থাকা লাগে, বুকের রক্ত যদি ঢালা লাগে, রক্ত ঢেলে দেব। রক্তের সাগরে সাঁতার কেটে কেটে বাংলার জমিনে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়ানোর জন্য প্রস্তুত আছেন কারা কারা? একটু হাত উঁচু করে। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। এবার ভাইরা আমার আরেকবার একটু হাত উঁচু করেন, টান টানা করেন, এরকম করে আল্লাহকে দেখান। হাত দেখাইলেন কার? যে আল্লাহর কাছে রক্ত দিতে চাইলেন, ওই আল্লাহ রক্ত নেওয়ার আগে বলেছে বিয়ামওয়ালিকুম, আগে মাল দাও, আনফুসিকুম, তারপরে জান দাও। আল্লাহ বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ওগো ঈমানদারেরা, তোমাদের জানমালের বিনিময়ে আমি জান্নাতটা বিক্রি করে দিই, সেই জান্নাত কেনার দরকার আছে না নাই? যারা হাত উঁচু করেছেন, পকেটে যা আছে সব এখন হাত লাগায় উজাড় করে দিয়ে দেবেন। আমার পকেটে তো কিছু নাই, আমার ক্যামেরাম্যান দেবে, এখন কেউ মাহরুম করবেন না। মাত্র 5টা মিনিট এই মাদ্রাসার জন্য 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 100 টাকা, যার যা পকেটে আছে দিবে। আমার ভাইয়েরা, আমি মুসাফির মানুষ, কেউ উঠবেন না। যদি না ওঠেন এখনো দুই একটা গান শোনাবো, আর যদি উঠে চলে যান গো। ও আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিলাম। আল্লাহ আমার স্ত্রীর হায়াতটা বাড়াই দাও, আমার যাহাই হবেন আল্লাহ তুমি আমার সন্তানদের কবুল করে নাও, বলেন আমি 500 টাকা আমি দিয়ে গেলাম আমার স্ত্রীর নামে। একজন ফোন দিয়েছে, ও আমি বুঝতে পারিনি, আমার তো দেখছে তো, আমি ছোট মানুষ তো একটু ভুল হয়ে যায়, মনে কিছু করা যাবে। অনেকের মা নাই, বাবা নাই। মা যদি থাকতো মায়ের জন্য একটা শাড়ি কিনতে গেলে 1000 টাকা লাগতো, বাবা যদি থাকতো 500 টাকার একটা লুঙ্গি লেগে যেত। যেই মা চিরজন্মের মতো বিদায় নিয়েছে, যেই বাবা অন্ধকার কবরে, ওই মায়ের জন্য বাবার জন্য 500 1000 টাকা আল্লাহর নবীর ঘরে, আল্লাহর রাসূলের ঘরে দেয়া যাবে কি যাবে না? যে আমার ভাইজান ইমরান ভাই 200 টাকা, দেখেন এই টাকা অতীতে কেউ বানাতে পারেনি, ঠিক না বেঠে? আমরাই বানিয়েছি। কত সুন্দর টাকা, 200 টাকার একখান নোট করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখ আর বাসনা পুরা করে দাও। আমি এখনো মাহফিল শুরু করিনি, আমি কিন্তু আজ এখনো শুরু করিনি, শুরু করবো। আমার চাচা নাম কি?
কামরুল ইসলাম চাচাজি আমার সামনে বসে আছেন। আমার ওয়াজে অনেক সময় মুরব্বীরা থাকতে চায় না, কিন্তু উনি শ্রদ্ধাভাজন মুরব্বী এখন পর্যন্ত বসে আছেন। 500 টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, আপনজন যারা কবরে, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও, বলেন আমিন। আমার সভাপতি সাহেব কত যেন দিয়েছেন। মহিলাদের মধ্যে লোক যাচ্ছে টাকা কালেকশন করার জন্য। আমার মা বোনেরা পকেটে যা আছে, স্বামীর পকেট থেকে যত মাইরিং করেছেন সব আজকে দিয়ে দেন। স্টার জলসা জি সিনেমার যত বিল আছে রে সব আজকে আল্লাহর রাস্তায় দিয়ে দেন। আমার মা বোনদের দিয়া তৌফিক দান করে দিন, বলেন আমিন। আর কে আছেন? আমার আর একজন ছোট মানুষ, হুজুর হুজুর, ছোট মানুষ নাম কি তোমার? ছোট মানুষ 200 টাকার একটা বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আর কোন বান্দা আছে? তাড়াতাড়ি 5 মিনিটের মধ্যে দিলে আমি আরো দু একটা সঙ্গীত শোনাবো। আমার মা বোনেরা আছে, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, মায়ের গান।
আমাদের ভিতরে সব ভলেন্টিয়ার লোক আছে, এগুলো একটা ক্লিয়ার। আর মেয়েদের ভিতরে ভলেন্টিয়ার।
মা বোনদের মধ্যে আমাদের কমিটির লোক যারা প্যাকেট নিয়ে যাচ্ছে, মা বোনেরা হৃদয় খুলে উজাড় করে দান করেন। আর আপনারা যে টাকা দান করেন, ওই টাকা তো আবার অক্সিজেন দেওয়া লাগে। শাড়ির আসলে এমন বান্দা বান্ধে, ওরা আবার হাসপাতালে নিয়ে যায় তাই সুস্থ করতে, ঠিক না বে ঠিক? তারপরেও দে, কোনো অসুবিধা নাই। আর এখানে আমার যুবকেরা যার বিয়ে হয় না, বিয়ের জন্য দোয়া নেওয়ার জন্য টাকা দান করতে পারো গো। আমি একজনের বিয়ের জন্য দোয়া করলাম, বিয়ে হইল, কিন্তু 2 মাস পরে বিয়ে ভেঙে গেছে। তাহলে দোয়াই তো অন্তত কাজ হয়ে গেছে। ব্যাগ নিয়ে যাবেন, আর বড় টাকা যারা দেবেন 500 1000 আমি একটু নাম ধরে দোয়া করে দেব। মাদ্রাসার জন্য ইট রড সিমেন্ট বালু দেওয়ার মতো যদি কেউ থাকে দিতে পারেন। আমার ভাই কিছু বলবে, বলেন।
হ্যালো।